Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ফ্রেন্ডস, তোমার সাথে আরেকটি video শেয়ার করবো বলে নিয়ে এসেছি। আর এই video টা হয়েছে দোল পূর্ণিমা উপলক্ষে আমি video টা বানিয়ে নিয়েছি, আমাদের hailakandi গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরের video. আর এই video টা এখন তোমাদের শেয়ার করব। আর এই video টা স্কিপ না করে পুরো video টা দেখতে থাকবে। তো চলো তোমাদের সাথে video টা শেয়ার করব।
তো ফ্রেন্ডস, তারপর ফাইনালি আমি চলে এসেছি আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে। আর এখানে এসে দেখি অনেক ভক্তরা বসে বসে নামকীর্তন দেখছিলেন, তাই আমিও আজকে চলে এসেছি এখানে নামকীর্তন দেখতে। আর এখানে আসার পর আমার অনেক ভালো লাগছিলো আজকে। আমি কিন্তু কখনো কোনোদিন এখানে আসিনি মহাপ্রভুর মন্দিরে, তো আমি আজকে প্রথমে এসেছি। আর এখানে এসে প্রথমে আমি গৌরাঙ্গ মহাপ্রভু আর নিত্যানন্দ মহাপ্রভু, রাধাকৃষ্ণ মাতা পিতা সবাইকে আমি দর্শন করে তারপর আমি চলে এসেছি আমাদের যেই জায়গাতে মানে গৌরাঙ্গ মহাপ্রভু মহাপ্রসাদ বিতরণ চলছিল সেই জায়গাতে। আর এখানে আসার পর দেখি অনেক ভক্তরা বসে বসে গৌরাঙ্গ মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ করছিলেন। আর মহাপ্রভুর মন্দিরে অনেক ভক্তরা ছিলেন, মানে জায়গা হচ্ছিল না, তাই এখানে বাইরে মহাপ্রভুর প্রসাদ বিতরণ চলছিল, আপনারা দেখতে পারছেন। আর এখানে অনেক ভক্তরা বসে বসে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করছিলেন। আর আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আর অনেক ভালো লাগছিল দেখতে। তারপর এখানে আমি মহাপ্রভুকে দর্শন করে তারপর আমি চলে এসেছি আমাদের hailakandi মিলন মন্দিরে, মানে ভারত সেবা আশ্রমে। তো সেই মন্দিরে আমি চলে এসেছি। আর এখানে আমি সেম মানে কখনো কোনোদিন আসিনি, এখানে আমি আজকে প্রথমবার এসেছি। মানে আজকে আমি তিনটি মন্দির আমি একসঙ্গে এখানে দর্শন করেছি আমাদের hailakandi ডিস্ট্রিক্টে। আর তারপর ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি আমাদের মিলন মন্দিরের ভিতরে। আর এখানে আসার পর দেখি মন্দিরটা আমার কাছে দারুণ লাগছিল দেখতে, মানে অনেক সুন্দর লাগছিল দেখতে, মানে খুব ভালো লাগছিল। আর এখানে আমি এসে বাইরে যে দৃশ্যটা রয়েছে সেই দৃশ্যটার মধ্যে আমি একটু video বানিয়ে নিয়েছি। আর তারপর আমি চলে এসেছি মন্দিরের ভিতরে। আর এখানে আসার পর দেখছি ওয়াও, মানে খুব ভালো লাগছিল দেখতে মন্দিরটা, মানে ভিতরটা অনেক সুন্দর লাগছিল দেখতে। তো চলো ফ্রেন্ডস, এখন তোমাদেরকে ঠাকুর দেখিয়ে দিই। আর এখানে সর্বপ্রথম রয়েছেন আমাদের নারায়ণ ঠাকুর, আর মধ্যে রয়েছেন প্রণবানন্দজি মহারাজজি, আর সঙ্গে রয়েছেন বাবা ভোলানাথ মহাদেব। আর তারপর এখানে আরও অন্যান্য ঠাকুররা রয়েছে। আর এখন চলো আমি তোমাদেরকে একটু মন্দিরে ভিতরে দৃশ্যটা দেখিয়ে দেবো। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরের যে ভিতরটা, সেই ভিতরটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে দেখতে অনেক ভালো লাগছিল, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে মন্দিরের ভিতরটা। আর তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু video বানিয়ে নিয়েছিলাম এখানে। আর তারপর চলো এখন তোমার যে বাইরে যে দৃশ্যটা রয়েছে, মানে মিলন মন্দিরের যে বাইরের দৃশ্যটা, সেই দৃশ্যটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। মানে আমার কাছে অসাধারণ লাগছিল, মানে বাইরে যে দৃশ্যটা রয়েছে মানে অসাধারণ লাগছিল। দেখতে পাচ্ছ এখানে বাইরের দৃশ্যটা মানে খুব ভালো লাগছে দেখতে, মানে অনেক সুন্দর। তো তোমাদেরকে আমি সবাইকে বলবো, যারা যারা এখানে আমাদের hailakandi মিলন মন্দিরে এখনও আসো নাই, তোমরা একবার হলে আসবে। আর আসার পর এখানে মন্দিরে দর্শন করবে, না হলে কিন্তু অনেকটা মিস করবে আমাদের hailakandi মিলন মন্দির, মানে ভারত সেবা আশ্রম, তারপর আমাদের রামকৃষ্ণ মিশন, তারপর আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, এই তিনটি মন্দির দর্শন করবে আমাদের hailakandi ডিস্ট্রিক্টে আসার পর। আর এখানে দেখতে পাচ্ছ বাইরে যে দৃশ্যটা রয়েছে, মানে বাইরে ভিউটা তো আমি বারবার video তে তুলে নিয়েছি, আর দেখতে খুব ভালো লাগছিল দেখতে আমার এই দৃশ্যটা।
তারপর আমরা চলে এসেছি এখানে রামকৃষ্ণ মিশন মন্দিরে। আর এটা হয়েছে রামকৃষ্ণ মন্দিরের গেট। আর নিচে প্রোগ্রাম চলছিল আজকে, যেহেতু পূর্ণিমা উপলক্ষে, মানে দোল পূর্ণিমা উপলক্ষে এখানে প্রোগ্রাম চলছিল।
তো ফ্রেন্ডস, তারপর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে জায়গাতে প্রোগ্রাম চলছিল। আর এখানে দেখো স্টেজটা অনেক সুন্দর বানিয়ে নিয়েছে মানে প্রোগ্রামের জন্য। তারপর চলো তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিই, আমাদের hailakandi রামকৃষ্ণ মিশন মন্দিরটা এখন তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু অনেক সুন্দর আর মানে খুব ভালো লাগে দেখতে। আর অ্যাকচুয়ালি কিন্তু আমাদের hailakandi ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় মন্দির রামকৃষ্ণ মিশন মন্দির। আর এখানে অনেক ভক্তরা আসে প্রতিদিন। তো চলো ফ্রেন্ডস, এখন প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আমি বসে বসে প্রোগ্রাম দেখব। তো চলো আমাদের এই ব্লগটা আমরা এখানে শেষ করব। আর যদি আমাদের এই ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে আর কমেন্ট করবে, জানাবে। যদি তোমরা এরকম video দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো চলো সবাইকে টাটা, বাই বাই।